যত আপনি গ্রহণ করতে পারবেন তাৎক্ষণিক আপনি একটা রেজাল্ট পেয়ে যাবেন। আপনার ভিতর থেকে, অন্তরাত্মা থেকে যেন একটা আলো ঠিকরে বেরোচ্ছে, এটা আপনি বুঝতেও পারবেন, নিজেও বুঝতে পারবেন।
daliya reiki institute এই চ্যানেলটির মূল উদ্দেশ্য আপনাদের শরীর, মন এবং সামাজিক অবস্থান আনন্দদায়ক করে তোলা।
বন্ধুরা নমস্কার, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো ঠাকুর ঘরে বসে কিভাবে আপনারা আপনাদের নেগেটিভ এনার্জিটা দূর করবেন। পুজো করার সময় একটা ক্রিয়া আমি বলবো, যে ক্রিয়ার ফলে নেগেটিভ এনার্জিটা দূর করতে পারবেন। এর আগে আমি আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম প্রদীপ জেলে কিভাবে আপনারা আপনাদের ভাগ্যের উন্নতি করতে পারবেন। ওই ক্রিয়াটিও অসাধারণ ক্রিয়া, ওটিও আপনারা দেখে নিতে পারেন। কেন আমি এগুলো বলছি? কারণ কি, স্পিরিচুয়াল বিষয়গুলি হলো অনেকটা ক্রিয়েটিভিটির মধ্যেই পড়ে। যদি তার soul, mind, body, soul high পজিশনে থাকে, তিনি নিজে নিজে ক্রিয়েট করতে পারেন কি থেকে কি হয়। তো এই ক্রিয়েটিভ, এই বিষয়টি হচ্ছে ক্রিয়েটিভিটির বিষয়। হ্যাঁ, শুধু বলে দিলাম, কারো লেখা পড়লেন বা শুনলেন আর করলেন, এটা হয়ে যাবে না। এটা নিজেকে ভাবতে হবে, নিজের মাইন্ড, বডি, সোলের সঙ্গে একাত্ম হতে হবে এবং সেখান থেকেই আপনার উত্তর আসবে যে আপনারটা সঠিক কি ভুল, বা আপনি পরবর্তী স্টেপ কী করবেন। এটা কিন্তু আসে। হ্যাঁ, এটা আমিও বহু জায়গায় দেখেছি। একটা স্ক্রিপ্ট লিখেছি যে এর ওপর ভিডিওটা করব, তো স্ক্রিপ্ট লেখা হয়ে গেলেও আরও দু তিনটে কিন্তু শুনতে হয়, অন্যের অন্যের জিনিসগুলো শুনতে হয়, তারা কি বলছে। তো আমি দেখেছি ফোন খোলার সঙ্গে সঙ্গে সেইটাই চলে আসে যেরকম আমি চাইছি। এটা কিন্তু হয় যদি আপনার ধ্যান ফোকাস সেইখানে থাকে, তাহলে ওই জিনিসটাই বারবার আপনার কাছে আসবে। ল অফ অ্যাট্রাকশনের মধ্যেই পড়ছে। হ্যাঁ, আজকে যেটা বলছিলাম, ঠাকুর ঘরে বসে আপনি যখন পুজো করছেন, এক্সট্রা করে আপনাকে টাইম দিতে হচ্ছে না। যারা reiki বা অন্য কিছু জানেন না, বা যারা জানেন, সবসময় যে রেইকিতেই সব কিছু হবে এমন তো নয়, নানান রকম আছে পৃথিবীতে, এত জিনিস আছে যেগুলো আমরা শুনিনি কখনো। তো আপনারা যখন ঠাকুর পুজোটা করছেন, তখনই যদি আপনি নিজেকে ক্লিয়ার করতে চান, তাহলে কি করবেন? প্রথমে তো ঠাকুরের কাছে তো আমরা সবাই প্রথমে তো প্রেয়ার করি, নিজের খারাপটা বলি যে আমার এই খারাপ আছে, এখান থেকে ক্ষমা করো। তারপরে তো ঠাকুর পুজো শুরু করি, এটা তো সবাই নিশ্চয়ই করে, জানেও। তো এই সময় যখন প্রেয়ারটা করছি, তখনই আমরা কি করব, আমাদের হাত দুটোকে আগে ঈশ্বরকে সমর্পণ করব। যে হাতে যা আছে, আমরা তো কাজ করি, খারাপ কাজ ভালো কাজ সব তো হাত থেকেই করি, তো সব ঈশ্বরকে সমর্পণ করলাম। এ হাতে যা যা আছে সব তোমার কাছে দিয়ে দিলাম, ঈশ্বরের পায়ের কাছটায় নিয়ে যাবেন হাতটা, দিয়ে সব তোমার চরণে দিয়ে দিলাম। ভালো থাক মন্দ থাক, যা যা আছে সব থাক, তুমি এখান থেকে বেছে বেছে আমাকে কী দেবে দাও, আমি কিছু জানি না, তুমি যা যেটা দেবে যেরকম চালাবে ওরকম চলবো। তো এটা সমর্পণ করা হলো। তারপরে কি হচ্ছে, মুখ, মানুষের পরিবারের মধ্যে যত গণ্ডগোল যত গণ্ডগোল সব জানবেন কথার জন্য।
নাইনটি পার্সেন্ট গণ্ডগোল কিন্তু এই মুখের জন্য। শুরু শুরু হচ্ছে মুখ। সেই জন্য আমাদেরকে উচিত কি সব সময় এই যে মুখ থেকে যেন কিছু না বেরোয়, ধৈর্য, ধৈর্য বা বাক্য সংযম। আচ্ছা, এখন এটা বলছি যে হে ঠাকুর, ঠাকুরকে বলবেন, আগে তো সমর্পণ করে দিয়েছি, হাত আমার ক্লিয়ার করেই দিয়েছে ঠাকুর, এইবার বলবো এই এরকমভাবে যদি reiki সিম্বল জানেন চকুরেই বলতেও পারেন, আর যারা শেখেননি তাদের বলার দরকার নেই, তারা ওং বলুন। এবার এই ওং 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 মনে মনে ভাবুন, মনে মনে ভাবুন, আর হাতটা এইভাবে বোলান, ওং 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 এরকম করতে করতে। আমি যে আওয়াজ করছি আপনাকে আওয়াজ করার দরকার নেই, আপনি ভেতর থেকেই বলবেন মুখ বন্ধ করে যে যা যা আছে এই ধরে এই তোমার পায়ের কাছে রাখলাম। আবার ওং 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 এরকম নিয়ে এই তোমার পায়ের কাছে রাখলাম, আবার নিয়ে এই তোমার পায়ের কাছে রাখলাম। এরকম বারবার হাতটাকে নিয়ে নিয়ে বুলিয়ে বুলিয়ে যে এই যে এই জায়গাটার অরাটা অ্যাকচুয়ালি পরিষ্কার হলো, ভাইব্রেশনটাও পরিষ্কার হলো। এটা হলো, তার সঙ্গে আপনার সাবকনসাসে পুরো ক্লিয়ার হয়ে গেল যে আমি এগুলি সব ত্যাগ করে দিলাম, যত নেগেটিভ এনার্জি ছিল ত্যাগ করে দিলাম। এটা আপনার সাবকনসাস কিন্তু জেনে রাখলো। এরপরে কি হবে, এরপরে আপনার মাথা, মাথায় যত দুশ্চিন্তা যত বোঝা সেগুলো আপনি ওং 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 বলে ঈশ্বরের পায়ে দিলেন। ঈশ্বরকে দেয়া হচ্ছে না, ঈশ্বরের বোঝা বাড়ানো হচ্ছে না, ঈশ্বরের পায়ে দেওয়ার সময় বলা হচ্ছে তুমি এইগুলি শুদ্ধ করো, শুদ্ধ করে শুদ্ধ জিনিসটা ফেরত দাও, কারণ তোমার সে ক্ষমতাটা আছে, আমার তো সেই ক্ষমতা নেই, সেই জন্য আমি সবটা নিয়ে তোমার চরণে দিয়ে দিলাম, তুমি এখান থেকে শুদ্ধ করে আমায় ফেরত দাও। এতে আপনার কোনো দোষ হচ্ছে না যে ঈশ্বরের মধ্যে সব কিছু দিয়ে দিচ্ছেন তাহলে আপনি আপনি তো পাপী হচ্ছেন, মোটেই না, তার সেই ক্ষমতাটা আছে স্টিমুলেট করার, সেই জন্য সে ওইখান থেকে আবার রিসাইক্লিং করে আমাকে ভালো জিনিসটাই পাঠাবেন। এরপরে কখন পাঠাবেন আমি বলে দেবো, সেটা আপনি বুঝতে পারবেন। তাহলে এইভাবে আপনারা ক্লকওয়াইজ একবার, অ্যান্টি ক্লকওয়াইজ একবার, এভাবে আপনারা নানান রকমভাবে এরকমভাবে এরকমভাবে নানান রকমভাবে, এর কোনো দিক নেই, যে দিকে খুশি আপনি এরকমভাবে তুলে তুলে নিতেই পারেন, ওং ওং বলে তুলে তুলে নিতে পারেন। আর যারা reiki জানেন তাহলে চকুরেই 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 বলে তুলে তুলে ঈশ্বরের পায়ে দিয়ে দিলেন, সব দিয়ে দিলেন, পরিষ্কার হয়ে গেল আপনার চোখ নাক মুখ সব দুহাতেও করতে পারেন, এমনি করে এমনি করে নিয়ে সব দিয়ে দিলেন, এমনি বডির থেকে নিয়ে সব দিয়ে দিলেন, সব দিয়ে এই প্রার্থনাটা করুন যে তুমি এখান থেকে আমাকে শুদ্ধ করে দাও। এরপরে কি করতে হবে, আপনি যে পুজো আর্চা যে করছেন সব করছেন, করার পর খানিকক্ষণ বসবেন, মানে কী করে তাড়াহুড়ো করে পুজোটা দিয়েই দৌড় দৌড় না, একটু সময় রাখতে হবে, দু মিনিট সময় থাকলেও হবে।
পুজোটা পুরো কমপ্লিট হয়ে গেল, তারপরে চুপ করে একটুখানি বসুন। বসে এটা ভাবুন কি এই যে জায়গাটায় আমি যে ফুল দিয়েছি, বেলপাতা দিয়েছি, চন্দন দিয়েছি, গঙ্গা জল আছে, সব কিছু দিয়েছি, প্লাস বলেছি, প্রার্থনা করেছি, এইবার দেবদেবীরা আমাকে প্রচণ্ড শক্তি দিচ্ছে। আপনাকে ফিল করতে হবে চোখ বন্ধ করে যে প্রত্যেকটা দেবদেবীর কাছ থেকে একটা দুর্দান্ত রে বেরোচ্ছে, পজিটিভ রে, যে রেটা গ্রহণ করতে হবে আপনাকে। ওখান থেকে আসছে, প্রত্যেকেরই তো সিংহাসন আছে, নয় জলচৌকি আছে বা তাক আছে, এক একজন এক একটা জায়গায় পুজো করে। তো আপনাকে এটাই ফিল করতে হবে, এই সমস্ত সমগ্র যে জায়গাটা পুজো করলাম, এই সমস্ত শুদ্ধতা নিয়ে, পবিত্রতা নিয়ে যে একটা তীব্র আলো আমার দিকে আসছে, আর এই আলোটা চোখ বন্ধ করে আমি গ্রহণ করছি। এই আলোটা যত আপনি গ্রহণ করতে পারবেন তাৎক্ষণিক আপনি একটা রেজাল্ট পেয়ে যাবেন। আপনার ভিতর থেকে, অন্তরাত্মা থেকে যেন একটা আলো ঠিকরে বেরোচ্ছে, এটা আপনি বুঝতেও পারবেন, নিজেও বুঝতে পারবেন। তাহলে আপনারা এই জিনিসটা একটু করুন, পুজো করেই দৌড়ে চলে যাবেন না, তাহলে কী হলো, আপনি সব ওখানে ছেড়ে দিয়ে চলে যাচ্ছেন। আসল যে জিনিসটা, আসল জিনিসটাই তো ওইটা। এতক্ষণ ধরে যে ক্রিয়াকর্মগুলো করলাম তার একটা এফেক্ট নেই, তার এফেক্ট তো আমাকে দেবে শেষে, যখন আমি চাইবো, এমনি এমনি দেবে না। ঠাকুরদেব তো এমনি এমনি কিচ্ছুই দেয় না, তার কাছে বলতে হয় তুমি এই তোমার জ্যোতি আমাকে একটু দাও, আমাকে গার্ড করো, অ্যাকচুয়ালি গার্ড। তো এই জ্যোতিটা আমাকে সারাদিন ধরে গার্ড করে রাখবে। এবার আপনি যদি মনে করেন আপনি অন্য কাউকেও এই জ্যোতিটা দেবেন, তাকেও এরকম গার্ড করবেন, তাহলে এক এক করে তাদেরকে নিয়ে আসুন। ধরুন আপনার ছেলেকে নিয়ে আসলেন এখানে, এখানে এনে দাঁড় করিয়ে দিলেন, ঈশ্বরকে বললেন, হে ঈশ্বর, এই যে আমার ছেলে এসছে, এই নাম, তুমি ওকে গার্ড করো। আপনি ফিল করবেন যে ওখান থেকে জ্যোতিটা এসে আপনার ছেলের পুরো শরীর ঢেকে দিচ্ছে, জ্যোতির্ময় হয়ে যাচ্ছে ছেলে। তারপরে ছেলেকে ধন্যবাদ জানিয়ে, ঈশ্বরকে ধন্যবাদ জানিয়ে ছেলে ছেলের জায়গায় চলে যাক। ছেলের শরীরে ওই জ্যোতির্ময় ছেলে পৌঁছে গেল, আলোকময় ছেলে আলোকিত হয়ে গেল, শরীরটা পুরো আলোকিত হয়ে এখানে প্রোটেকশন রইল। এবার আপনি মেয়েকে নিয়ে আসুন, বা এবার আপনি স্বামীকে নিয়ে আসুন, বা যে যে আছে, যাকে যার ভালো চান তাকে তাকে এক এক করে নিয়ে আসুন, তাকে তাকে জ্যোতির্ময় করুন, করে তার বডির মধ্যে পাঠিয়ে দিন। পাঠিয়ে দিয়ে আপনি ফিল করুন তার বডির পুরোটাই চারিদিকে একদম আলোকিত জ্যোতি, আর কোনো ভয় নেই, খারাপ কিছু হওয়ার সম্ভাবনা নেই। এরপরে আপনি যদি reiki জানেন, তো এরপরে আপনি তার চারপাশে চকুরেই এঁকে দিন, বা চকুরেই দিয়ে কিভাবে বন্ধন করা যায় সেটা আমি দেখিয়েছি। এইভাবে পুরো এরকমভাবে চকুরেই চকুরেই বলে এখানে গিট মারতে হয়, একটা ভিডিও আছে, দেখে নেবেন। আবার আরও সহজ জিনিস আছে, আপনি এটা ভাবতে পারেন, ওই যে ভাত ঠাত ঢাকে না, আগেকার দিনে ছিল টোকা বলতো, ভাত ঢেকে রাখে ঝুড়ির মতো, তো ওই রকম ঈশ্বরকে বলুন, ঈশ্বর আমাকে পুরো এরকম প্রোটেকশান করো। করার পর আপনি তো প্রোটেকশান হলেন, তার উপর দিয়ে ওই টোকা ঝুড়ির মতন পুরো চকুড়ি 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 এরকম মশারির জালের মতো ছেয়ে যাচ্ছে, এপাশে এপাশে এপাশে, পুরোটা যেরকম টোকা হয় সেরকমই হয়ে গেল, পুরোটাই চকুড়ি দিয়ে তৈরি, ছোট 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 চকুড়ি চারিপাশ থেকে ওটা তৈরি। এটা দিয়ে আপনি প্রোটেকশান রইলেন। এটাও হতে পারে, নানান রকম হতে পারে। তাহলে পুজো করার সময় আপনারা এই যে জিনিসগুলো বললাম, ছোট ছোট জিনিস, এগুলো আপনারা অন্য কোথাও পাবেন না, কারণ এগুলো সমস্ত আমার ক্রিয়েটিভ করা। আমি নিজে এগুলো লিখে রাখি, যখন ক্রিয়েট করি, যখন আমার ভালো লাগে জিনিসটা করে, যে হ্যাঁ এটা তো খুব ভালো লাগছে, এটা তো খুব হালকা লাগলো, এটা তো আমি বেশ জ্যোতি দেখলাম, তখনই আমি এই লাইনগুলো লিখে রাখি। তো সেখান থেকে আমি ভিডিও করছি, কাজে অন্য কারো থেকে পাওয়া এটা সম্ভব নয়। তাহলে আপনারা এটা করে দেখুন, যারা reiki জানেন না তারা এমনি এমনি কোনো খরচপাতি না, কিচ্ছু না, শুধু একটু সময়ের ব্যাপার। সময় তো আমাদের প্রচুর নষ্ট হয়, আমাদের তো অ্যান্ড্রয়েড ফোন দেখতে, আর একটা দেখতে আরম্ভ করলে পরপর পরপর অ্যান্ড্রয়েড ফোন তো ঘন্টার পর ঘন্টা নিয়েই নেয় টাইম। তো সেগুলো থেকে একটু সামান্য একটু সময় বার করে যদি এটা করে রাখা যায় সকালবেলা, দেখবেন সেই দিনটা অন্য দিনের থেকে অনেক ভালো হবে। আবার আপনি বাস্তুর উপরেও করতে পারেন, পুরো আপনার বাস্তুটাকেও এরকম পুরো আলোকময় করে রাখুন। যদি অন্যের বাস্তু আপনি করতে চান তাও আপনি করতে পারেন। যখনই আপনি এগুলো করবেন তখনই দেখবেন আপনার নিজের মধ্যে একটা সুন্দর ফিলিংস আসবে, আর নিজের ভিতরে আপনি একটা আনন্দ অনুভব করবেন, যে আনন্দটাই আপনাকে সাহারা যোগাবে, ওই আনন্দটাই আপনার নার্ভগুলোকে উজ্জীবিত রাখবে এবং ভালো দিকে ধাবিত করবে। বন্ধুরা, একটি ছোট্ট ভিডিও যদি আপনাদের কাজে লেগে থাকে, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আপনারা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। আর যারা reiki বা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন, আমি কোন কোন সাবজেক্ট শেখাই সেগুলি আপনারা আমার ডিসক্রিপশান বক্সে জেনে যাবেন। যদি আপনাদের ইচ্ছা হয় এই সমস্ত বিষয়গুলি সম্পর্কে জানার বা শেখার, তাহলে অবশ্যই আপনারা daliya reiki ইনস্টিটিউটে, আমি daliya mukherjee, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার বাড়ি হচ্ছে ব্যান্ডেলে। আমি ভীষণ পছন্দ করি অফলাইনে সবাই শিখুক, অরিজিনাল জিনিসটা শিখুক, সোজাসুজি এসে শিখুক। আর অনলাইনে যারা শিখবেন তারা শিখতে পারেন, কিন্তু সেখানে অনেক ঘাটতি থেকে যায়, সবটা শেখা হয় না। আর আপনাদের যাদের আসা যাওয়ার অসুবিধা তারা অনলাইনে শিখতেও পারেন। অনলাইন অফলাইনে শেখার মধ্যে ফারাক অবশ্যই আছে, যখন আপনারা শিখবেন তখন আপনারা বুঝতে পারবেন। বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।